আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমি নতুন একটি লেকচার নিয়ে আসলাম। এই লেকচারটি হচ্ছে আপনাদের অর্থনীতি প্রথম পত্রের এমসিকিউ সাজেশন নিয়ে। অর্থাৎ আজকের লেকচার আমরা আলোচনা করব আজকের লেকচারে আমরা আলোচনা করব আপনাদের অর্থনীতি প্রথম পত্রের এমসিকিউ সাজেশন। এই কথা চিন্তা করে এমসিকিউ এবং জ্ঞানমূলক দুইটাকে মিক্সড করে একটা লেকচার তৈরি করছি। আশা করা যায় লেকচারটি দেখলে বা লেকচারটি যদি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখেন, ইনশাল্লাহ এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট আপনারা কিছু কমন লিখতে পারবেন। তো আজকে বেশি কথা বলবো না। ইনশাল্লাহ যদি আপনারা এই লেকচার শিটটা যদি আপনারা সংগ্রহ করতে চান তাহলে অবশ্যই ভিডিওতে কমেন্ট করে জানাবেন যে ভাইয়া আমাকে একটু লেকচার শিটটা দিবেন। আমি ইনশাল্লাহ আপনাদের ওই কমেন্টের জবাবেই লেকচার শিটের লিঙ্ক দিয়ে রাখবো, ইনশাল্লাহ সেখান থেকে আপনারা সংগ্রহ করে নেবেন। সর্বপ্রথম আমরা আলোচনা করব প্রথম অধ্যায় থেকে এমসিকিউ আলোচনা করব। দেখেন, কোনটি একটি কোনটি একটি মৌলিক অর্থনৈতিক সমস্যা, কি উৎপাদন করা হবে, এইটা হচ্ছে মৌলিক অর্থনৈতিক সমস্যা। দেখেন, কি উৎপাদন করা হবে সমস্যা কাদের জন্য প্রযোজ্য, এইটা হচ্ছে এইটা হচ্ছে সব দেশ। অর্থনীতিতে দুষ্প্রাপ্যতা বলতে বোঝায় হচ্ছে সম্পদের সীমাবদ্ধতা। সুযোগ ব্যয় বোঝায় হচ্ছে ত্যাগ করা দ্বিতীয় ত্যাগ করা দ্বিতীয় সেরা বিকল্প। তারপরে দেখেন, কোনটি উৎপাদনের কোনটি উৎপাদনের মৌলিক উপাদান নয়, কোনটি উৎপাদনের উৎপাদনের মৌলিক উপাদান নয়, এইটা হচ্ছে চাহিদা। তারপরে দেখেন, অর্থনৈতিক সমস্যার মূল কারণ হলো সম্পদের সীমাবদ্ধতা ও চাহিদার অসীমতা। একটি অর্থনৈতিক ব্যবস্থার প্রধান লক্ষ্য হচ্ছে সম্পদের সম্পদের সুষম ব্যবহার। উৎপাদনের উৎপাদনের কোন উপাদান মানুষ সরবরাহ করে, উৎপাদনের কোন উপাদান মানুষ সরবরাহ করে, এটা হচ্ছে শ্রম। তারপরে কোন সমস্যাটি সরাসরি কোন সমস্যাটি সরাসরি পণ্যের বন্টনের সাথে সম্পর্কযুক্ত, এইটা হচ্ছে কিভাবে বন্টন হবে সেইটা। পণ্য উৎপাদনের সর্বোচ্চ দক্ষতা নিশ্চিত করা কোন সমস্যার সমাধান, এটা হচ্ছে উৎপাদন পদ্ধতি বিশ্লেষণ বা উৎপাদন উৎপাদন পদ্ধতির সমস্যা। উৎপাদন কোন উদ্দেশ্যে করা হয়, এটা হচ্ছে চাহিদা মেটাতে। তারপরে চাহিদা ও যোগানের সমন্বয়ে ঘটে হচ্ছে বাজারে, সমন্বয় ঘটে বাজারে। সীমাবদ্ধ সম্পদ সীমাবদ্ধ সম্পদ দিয়ে অসীম চাহিদা মেটানো সম্ভব নয়, এটি কোন সমস্যার ব্যাখ্যা, এটা হচ্ছে অর্থনৈতিক সমস্যার ব্যাখ্যা। পণ্যের মূল্য যখন বাড়ে তখন যোগান বাড়ে, পণ্যের অর্থাৎ পণ্যের মূল্য যখন বাড়ে তখন এইটার যোগান বাড়ে। উৎপাদন উৎপাদন পদ্ধতি নির্ধারণে কোনটি বিবেচ্য, এটা হচ্ছে প্রযুক্তি।
অর্থনৈতিক সমস্যার মূল কারণ হচ্ছে সম্পদের অভাব। তারপরে উৎপাদন করতে হলে কোনটি আগে দরকার? উৎপাদন করতে হলে সর্বপ্রথম দরকার আমাদের জমি। কার জন্য উৎপাদন হবে? কার জন্য উৎপাদন হবে এটি বোঝায় হচ্ছে বিতরণ সমস্যা। অর্থনীতির প্রধান উদ্দেশ্য হচ্ছে দরিদ্র বা দারিদ্র দূরীকরণ। সুযোগ ব্যয়ে সুযোগ ব্যয়ের ধারণাটি প্রথম প্রবর্তন করেন হচ্ছে রবিন্স। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা আপনাদের দ্বিতীয় অধ্যায় আলোচনা করব, যেটার নাম হচ্ছে ভোক্তা ও উৎপাদনের আচরণ। এইটা আমরা এই অধ্যায় থেকে আমরা আলোচনা করব এমসিকিউ বোর্ড অনুসারে বোর্ড অনুসারে এবং উত্তর সহ। দেখেন, ভোগ উপযোগের পরিবর্তে ভোগ উপযোগের পরিবর্তে নির্ভর করে হচ্ছে পছন্দ। তারপরে দেখ, সীমান্তিক উপযোগ কমে যাওয়ার নীতি কাকে বোঝায়? এইটা হচ্ছে এক পণ্যের অতিরিক্ত উপভোগের উপযোগ উপযোগ হ্রাস। মোট উপযোগ মোট উপযোগ সর্বোচ্চ হলে সীমান্ত সীমান্তিক উপযোগ হবে শূন্য। যে উপযোগ পরিমাপযোগ্য নয় তাকে বলা হয় অর্ডিনাল উপযোগ। এক উপযোগ তত্ত্ব অনুসারে উপযোগে পরিমাপ হয় সংখ্যা দ্বারা। তারপরে যে বস্তুর ভোগে যে বস্তুর ভোগে উপযোগ পাওয়া যায় তাকে বলে হচ্ছে উপযোগী বস্তু। প্রত্যেক অতিরিক্ত ইউনিট ভোগে প্রাপ্ত উপযোগকে বলা হয় সীমান্তিক উপযোগ। উৎপাদন তত্ত্বের ভিত্তি হল উপকরণের ব্যবহার। উৎপাদন ফাংশন দ্বারা বোঝায় হচ্ছে ইনপুট ও আউটপুটের সম্পর্ক। দেখেন, টিপি এর পূর্ণরূপ হচ্ছে টোটাল প্রোডাক্ট হলে পিএম সমান সমান কি সমান সমান কি পিএম সমান সমান সঠিক উত্তর। প্রথম পর্যায়ে টিপি বৃদ্ধি পায় বাড়ন্ত হারে। উৎপাদনের উৎপাদনের তিন পর্যায়ের দ্বিতীয় পর্যায়ে এমপি হয় ধীরে হ্রাসমান। M R equal M C হলে সর্বোচ্চ লাভ হয়। T C equal C F plus V C. যে খরচ পরিবর্তন হয় না তাকে বলা হয় তাকে বলা হয় স্থায়ী খরচ। গড় খরচ এসি গড় খরচ এসি কিভাবে পাওয়া যায়? এটা হচ্ছে টিসি ভাগ কিউ।
উৎপাদনের সীমান্তিক ব্যয় বাড়লে লাভ কমে। প্রথম প্রথম পর্যায়ে শেষ এমপি হবে সর্বোচ্চ। প্রথম পর্যায়ের শেষ এমপি হবে সর্বোচ্চ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা আলোচনা করব আপনাদের তৃতীয় অধ্যায় উৎপাদক উৎপাদক ব্যয় ও আয়। T C equal T C equal C A plus V C, সূত্রগুলো একটু দেখবেন, তাও আমি অধ্যায়ের শেষে সূত্রগুলো দিয়ে রাখবো। যে খরচ পরিবর্তন হয় না তাকে বলে স্থায়ী খরচ। এ ভি সি মানে হলো এভারেজ ভেরিয়েবল কস্ট। টিসি দেখেন এখানে S O equal A C equal T C ভাগ কিউ। এমসি ইকুয়াল হচ্ছে, সঠিক উত্তর দেখে নেন একটু, M C M R, M R equal হচ্ছে M C, M R equal M C হলে উৎপাদক সর্বোচ্চ লাভে পৌঁছায়। যে ব্যয় সর্বদা ধ্রুব থাকে তাকে বলা হয় এফসি। ব্যবসায়ীর আয় বলতে বোঝায় টিআর মাইনাস টিসি। টিআর মানে কি? টিআর হচ্ছে টোটাল টোটাল রেভে একটি মূল্যে টিআর, টিআর রৈখিক হলে এমআর হবে ধ্রুবক। বাধ্যতামূলক ব্যয়ের উদাহরণ কোনটি? অফিস ভাড়া। এমসি বাড়ার সঙ্গে সঙ্গে এসি এর কি হয়? এটা হচ্ছে বাড়তে শুরু করে। টিআর আর হচ্ছে টিসি হলে টিসি আর টিআর হলে লাভ হবে ইতিবাচক। T R greater than sorry T R less than T C হলে লাভ হবে ক্ষতি বা নেতিবাচক। বিপরীতভাবে ইউ আকৃতির গ্রাফ দেখা যায় এভিসি এবং এসি এর ক্ষেত্রে। টিসি ও ভিসি এর পার্থক্য হচ্ছে F C. A C equal A V C plus হচ্ছে এ এফ সি। আমরা কিছু সংক্ষিপ্ত সূত্র এখানে দিয়ে রাখছি, আপনারা অবশ্যই পিডিএফটি সংগ্রহ করবেন। যদি পিডিএফটি সংগ্রহ করতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, ইনশাআল্লাহ আমি পিডিএফ লিঙ্ক দিয়ে রাখবো। আলোচনা করব আমরা আলোচনা করব আপনাদের চতুর্থ অধ্যায় বাজার থেকে। বাজার বলতে বোঝায় ক্রেতা বিক্রেতার মিলনস্থল। একচেটিয়া বাজারে বিক্রেতা থাকে একজন। পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারের বৈশিষ্ট্য হচ্ছে ক্রেতা বিক্রেতার সংখ্যা বেশি। যে বাজারে একই ধরনের বহু বিক্রেতা থাকে তাকে বলা হয় পূর্ণ প্রতিযোগিতা বাজার। একচেটিয়া বাজারের চাহিদা অনমনীয় হয় কেন? বিকল্প পণ্যের অভাব বলে।
মনোপলি মনোপলি শব্দের অর্থ হচ্ছে এক বিক্রেতা। একচেটিয়া প্রতিযোগিতামূলক বাজারে থাকে হচ্ছে বহু বিক্রেতা, পণ্য কিছুটা ভিন্ন। একচেটিয়া প্রতিযোগিতা একচেটিয়া প্রতিযোগিতায় থাকে বা পণ্যের বৈচিত্র্য থাকে হচ্ছে সামান্য। যে বাজারে একাধিক বিক্রেতা কিন্তু খুব কম, সেটা হচ্ছে অলিগোপলি বাজার। পূর্ণ প্রতিযোগিতা পূর্ণ প্রতিযোগিতা বাজারের দাম নির্ধারণ করে হচ্ছে বাজার। একচেটিয়া বাজারের মূল্য লক্ষ্য একচেটিয়া বাজারের মূল লক্ষ্য কি? সর্বোচ্চ মুনাফা অর্জন। পূর্ণ প্রতিযোগিতা বাজারের পণ্য পণ্যের প্রকৃতি হচ্ছে অভিন্ন। মনোপলি বাজারের প্রবেশ বা প্রবেশাধিকার সীমিত। বাজারের বাজারের শ্রেণী বিভাগের ভিত্তি হচ্ছে প্রতিযোগিতার ধরন। একচেটিয়া প্রতিযোগিতায় বিজ্ঞাপনের ভূমিকা হচ্ছে গুরুত্বপূর্ণ। যে বাজারের বিক্রেতা কম এবং পণ্য অভিন্ন পণ্য অভিন্ন বা ভিন্ন হতে পারে সেটা হচ্ছে অলিগোপলি। একচেটিয়া বাজারের দাম নির্ধারণ করে বা নির্ধারণ হচ্ছে উৎপাদক নিজে নির্ধারণ করতে পারে। একচেটিয়া বাজারের একটি বৈশিষ্ট্য হচ্ছে প্রবেশে বাধা প্রবেশে বাধা। পূর্ণ প্রতিযোগিতা বাজারের মুনাফা স্বল্প মেয়াদে সম্ভব, দীর্ঘমেয়াদে নয়। বাজারের মূল্য নির্ধারণ হয় চাহিদা ও যোগানের মাধ্যমে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা আলোচনা করব নবম অধ্যায় সামগ্রিক আয় ও ব্যয়। সামগ্রিক আয় বলতে বোঝায় একটি নির্দিষ্ট সময়ে জাতীয় উৎপাদনের মূল্য। জাতীয় আয় পরিমাপের অন্যতম পদ্ধতি হচ্ছে উৎপাদন পদ্ধতি। জিডিপি এর পূর্ণরূপ কি? জিএনপি সমান হচ্ছে জিডিপি প্লাস নেট প্রাপ্ত আয় বা বৈদেশিক। যে ব্যয় রাষ্ট্রীয় উন্নয়ন ও জনকল্যাণের জন্য হয় সেটা হচ্ছে সরকারি ব্যয় বা সরকার ব্যয়। জি। সঞ্চয় বলতে বোঝায় আয় থেকে ব্যয় বাদে অবশিষ্ট অংশ। এমপিসি এর মান সর্বোচ্চ কত হতে পারে? এইটা হচ্ছে এক হতে পারে। M P C plus M P S, M P C plus M P S equal হচ্ছে one. E A E equal হচ্ছে C plus I plus G plus X minus M into. ব্যক্তিগত ব্যয়ের প্রধান উপাদান হচ্ছে ভোগে ব্যয় বা ভোগ ব্যয়। তারপরে চূড়ান্ত উৎপাদনের বা চূড়ান্ত উৎপাদনের মূল্য হিসাব করা হয় দ্বৈত গণনা এড়াতে।
বিনিয়োগ বাড়াতে বা বিনিয়োগ ব্যয়ের উপর নির্ভর করে, বিনিয়োগ ব্যয়ের উপর নির্ভর করে হার ও ভবিষ্যৎ প্রত্যাশা। জাতীয় আয় পরিমাপের নেট আয় বলতে বোঝায়, নিট আয় বলতে বোঝায় মোট আয় অবচয়। মোট ব্যয় ও জাতীয় আয়ের ভারসাম্য ঘটে হচ্ছে সাম্যাবস্থায়। বহির্বাণিজ্যের ভারসাম্য মানে হচ্ছে রপ্তানি ইকুয়াল আমদানি, সরি আমদানি। ব্যক্তিগত উপভোগ ব্যয় সি নির্ভর করে ব্যক্তিগত আয় ও প্রবণতা থেকে। ব্যয় বহুগুণ তত্ত্বের জনক কে? ইনি হচ্ছে জে এম কিনস। কোন উৎপাদনটি জাতীয় আয় বাড়াতে সহায়তা করে? এটা হচ্ছে অবচয়। ব্যয় বহুগুণ ওয়ান ভাগ ইন্টু ওয়ান মাইনাস এমপিসি। যদি M P C equal zero point seven five হয় তাহলে বহুগুণ বহুগুণ ইকুয়াল হচ্ছে ফোর। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা আলোচনা করব সর্বশেষ অধ্যায় আপনাদের, সেটা হচ্ছে দশম অধ্যায় মুদ্রা ও ব্যাংক নিয়ে আমরা কিছু জ্ঞানমূলক বা এমসিকিউ আলোচনা করব। দেখেন, মুদ্রা বলতে বোঝায় বিনিময়ের মাধ্যমে গ্রহণযোগ্য মাধ্যম। মুদ্রার একটি মৌলিক বৈশিষ্ট্য হচ্ছে সকলের দ্বারা গ্রহণযোগ্যতা। বিনিময় ব্যবস্থার প্রধান সমস্যা হচ্ছে চাহিদার মিল না হওয়া। প্রতিশ্রুতিমূলক নোট ইস্যু করে কেন্দ্রীয় ব্যাংক। তারপরে বাংলাদেশ ব্যাংক প্রতিষ্ঠিত হয় উনিশশো একাত্তর সালে। প্রথম কাগুজে মুদ্রা চালু হয় চীনে। মুদ্রার প্রধান কাজ হচ্ছে বিনিময় মাধ্যম বিনিময় মাধ্যম। বাণিজ্যিক ব্যাংক গঠন করে হচ্ছে ব্যক্তি মালিকানা ব্যক্তি মালিকানায় বা কোম্পানির আকারে। ব্যাংকিং ব্যবস্থার ভিত্তি হচ্ছে আস্থা ও নিরাপত্তা। মুদ্রা সঞ্চয়ের মাধ্যম বা মাধ্যম হিসেবে কাজ করে ভবিষ্যতে প্রয়োজন মেটাতে। চলতি হিসাব চলতি হিসাব এর বৈশিষ্ট্য হচ্ছে যে কোনো এক সময় টাকা উত্তোলন, যে কোনো সময় টাকা উত্তোলন। ঋণ সৃষ্টি করে বাণিজ্যিক ব্যাংক। মূল্যবান সংরক্ষণের মাধ্যম হিসেবে মুদ্রা সম্পদ হিসেবে কাজ করে। তারপরে ব্যাংক কাকে বলে? অর্থ জমা ও ঋণ দেয় এমন প্রতিষ্ঠান। নোট ইস্যু করা নোট ইস্যু করার একচেটিয়া অধিকার বা অধিকার কাদের? একচেটিয়া অধিকার কাদের? কেন্দ্রীয় ব্যাংক। তারপরে দেখেন ঋণ সৃষ্টির প্রক্রিয়া। ঋণ সৃষ্টির প্রক্রিয়া শুরু হয় আমানত সংগ্রহের মাধ্যমে। বাণিজ্যিক ব্যাংকের একাধিক কাজের বাণিজ্যিক ব্যাংকের একাধিক কাজের মধ্যে একটি হলো আমানত গ্রহণ ও ঋণ প্রদান।
প্রাথমিক মুদ্রা তৈরি হয় কেন্দ্রীয় ব্যাংকে রক্ষিত থেকে, রিজার্ভ থেকে। ব্যাংক আমানত, ব্যাংক আমানত সঞ্চয়ের মাধ্যমে হিসাবের কাজ করে মানুষের নিরাপত্তা সঞ্চয়ের জন্য। অর্থনৈতিক মুদ্রা, অর্থনৈতিক মুদ্রা সরবরাহ নিয়ন্ত্রণ করে হচ্ছে কেন্দ্রীয় ব্যাংক। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আয়োজন। আশা করা যায় সম্পূর্ণ ভিডিওটি আপনারা মনোযোগ দিয়ে দেখেছেন। আমি আগেও বলছি যে ভিডিওটি যদি আপনারা শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখতে পারেন, ইনশাল্লাহ এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট কিছু কমন পাবেন। আর এর পাশাপাশি যদি আপনারা এই এমসিকিউ বা জ্ঞানমূলক স্লাইডটি যদি সংগ্রহ করতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ইনশাল্লাহ যদি আর একবার আপনারা রিভাইজ দেন ইনশাল্লাহ অনেক সাহায্য পাবেন পরীক্ষার হলে। দেখা হবে আবারও নতুন কোনো আপডেট বা সাজেশন লেকচার নিয়ে। সেই পর্যন্ত সকলেই সুস্থ থাকেন। নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং আপনাদের প্রিয় বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করতে পারেন। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আবারও দেখা হবে নতুন আপডেট বা লেকচার নিয়ে। সেই পর্যন্ত সকলেই সুস্থ থাকেন, ভালো থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।